চল্লিশে গিয়ে বয়স দশ বছর কমিয়ে নিন। রইল পুরোনো আমলের দিদা ঠাকুমাদের কিছু টিপস। বয়স চল্লিশ, তার মানে জীবন থেকে সব রং উড়ে যাওয়া এমনটা কিন্তু নয়। তবে এই বয়সে দাঁড়িয়ে অনেকেই নিজের ত্বকের যত্ন করাটা ভুলে যায়, যার ফলে ত্বকের বলিরেখা এবং বয়সের ছাপ পড়া এটাই স্বাভাবিক। কিন্তু তবে এই অবস্থায় সামান্য যত্ন নিলেই ফিরে আসবে তারুণ্য, নেমে আসবে তিরিশে। জেনে নিন মা ঠাকুমাদের সেই সমস্ত ঘরোয়া টোটকা। মা ঠাকুমারা সবসময় বলে থাকেন যে কড়া রোদ এড়িয়ে চলো এবং রোদে বেরোনোর তিরিশ মিনিট আগে অন্তত সানস্ক্রিন লোশন ব্যবহার করা একদম জরুরি। কোমলতা বজায় রাখতে ত্বকের মধ্যে টক দই ও মধুর প্যাক ব্যবহার করতে পারেন, এতে ত্বকের কোমলতা বজায় থাকবে। প্রতিদিন তিন থেকে চার লিটার জল খেতে হবে, তাহলে পেট পরিষ্কার থাকবে, আর পেট পরিষ্কার থাকলে শরীর সুস্থ থাকবে, তাতে ত্বকের জেল্লাও বাড়বে। পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। পর্যাপ্ত ঘুমের ফলে কোষগুলোতে হরমোনের সঞ্চার ঘটে, তার ফলে চোখের তলায় কালি পড়ে না। টাটকা শাকসবজি ও ফলমূল খান। হেলদি খাবার খেলে তার প্রভাব ত্বকের উপর পড়তে দেখা যায়। কিছুটা সময় বার করে শরীর চর্চা করুন, এতে ত্বক ও শরীর দুটোই ভালো থাকবে। আর হ্যাঁ, অবশ্যই উজ্জ্বল রঙের পোশাক পরুন। আর চুলের কাটটা চেহারার সাথে মানিয়ে নিয়ে সেট করে নিলেই হলো। তো আমার এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।